হ্যাঁ, দোলার কাপড় হয়ে যাচ্ছিল না
হুম। জানতে হয়।
কেন? দিদিমণি মন মাছ দিতে হতো না। বলি এই এই এনে ও হ্যাঁ, ও জুতা ধরছে, ও পোশাক ধরবে না, নে।
রাখ।
ওই যে ওখানে কল আছে, ওখানে হাত ধুয়ে রাখো। বল, ননদের গাছের তুমি কি করো? ননদের গাছের তুমি কি করো? লঙ্কা এখন না, অনেক গোলাপ।
হাই বন্ধুরা, জয়েন হও।
ওই গোলাপের এটা, গোলাপের ডালটা
একটু তোমাদের সাথে কথা বলার জন্য আসলাম। হুম,
শুনছো?
হ্যাঁ,
গোলাপের ডালটা দিছিলাম আপনি সুমনকে?
না।
গোলাপের ডাল নিলাম আমরা।
তোমরা কে কোথায় আসো একটু দেখা দাও।
সবাই বাড়িতেই আছি।
দেখো গোলাপের ডাল এখন লাগালে হবে?
কি করছো? হ্যাঁ হ্যাঁ, এখন বৃষ্টি হচ্ছে না?
গোলাপের ডাল বৃষ্টি হচ্ছে।
ওই যে
হ্যাঁ যাও।
ও আমাদের এই যে এই অপরাজিতার ইসেটা লাগাই দিবা তো। ও আমি তো নিয়ে আসলাম না খিচুড়ি, ওটা আনছো?
হ্যাঁ হাই বন্ধুরা।
আমার পরে করিস না, এখন আমাকে ধরিস না।
মেজদি উঠে যাবে লাইভে।
হুম, কই গোলাপ কই? গোলাপের ডাল
গোলাপের ডাল কই দে,
দাঁড়া, আন্দোলন করে আসছে নাকি?
আনতে গেছে?
আনছো গোলাপের ডালটা?
গোলাপের ডালটা দে।
কোথায় রাখছো? এখানে এখানে কলপারে,
আরে গোলাপের আমি কবে থেকে বলতেছি যে ইসেটা লাগাও, অপরাজিতা ফুলের গাছটা লাগাও লাগাও, লাগাচ্ছেই না।
কলপারে একটু কোবায় লাগা দিত।
একদিনও বলো নাই, একদিনও বলো নাই,
না কবে থেকে নিয়ে রাখা হয়েছে, লাগাচ্ছে না। অপরাজিতা ফুলের গাছটাও লাগায় না। কবে থেকে বলতেছি, না একদিনও বলি নাই।
একদিনও বলো নাই। তুমি এখন দোষটা আমার উপর ছাড়িয়ে দাও।
হ্যাঁ তোমার উপর ছেড়ে দিছি।
কবে বলছো তুমি?
হুম, কবে থেকেই বলছি যে ওখানে নিয়ে রাখছে, নিয়ে এই ফুলের গাছের চারার ইসে নিয়ে রাখছে আর লাগায় না।
আমি তো এখনই শুনলাম যে তুমি অপরাজিতা
আর নাটক করবি না, যত সব আমি যে আমার পেট ব্যথা কয়, নাটক করবি না প্রচুরের ছেলে, আর নাটক করবি না, যত সব।
হ্যাঁ কে কে বলে? ও
ঝিলকা পুরো জবাব মেরে আসতেছে এদিকে, বলে কি?
তারপরে
কে রে এটা, কে রে, কে রে তুই? আচ্ছা এবার আমি বলছি কি, কে রে তুই মানে কি, তুই কে, তুই কে?
তুই করে বলে সবার সাথে
এই চলেন তো, আমি পুলিশ। যেই না বলছি পুলিশ, আস্তে আস্তে মুখটা ওর কালো হয়ে গেল। পুলিশ, কই পুলিশ?
ওরা ধরে যায় মানে বলছে, ওরা বলছে মানে বলছে।
হুম,
বাচ্চা মানুষ না, পুলিশের কথা শুনেই ভয় পেয়ে গেছে।
পুলিশের কথা বললাম, চলো ওকে নিয়ে চলো।
তারপর যাওয়ার সময় কি তুমি আমাকে উল্লু বানাচ্ছ?
তুমি আমাকে উল্লু বানাচ্ছ, উল্লু। এবার আমি আমি বলছি, আমি তো এখন উল্লু বানাচ্ছি না, আমার পিস্তলটা বের করবো?
এটা কি কি কালার? গেরুয়া?
এই যে এই যে এটা
যেই না বলছি পিস্তলটা বের করবো, তখন বলে
গেরুয়াটা এরকমই রেখে দিব?
জল সব পড়ে গেল কেন?
ওই এরকমই রাখবো, ওই এরকমই রাখবো,
জল পুরো পড়ে যায়, জল ওখানে দিয়ে নেবে, ওটা পড়বে।
এরকম কেন? ইয়েতে পুঁতে দিবি নিচে কেন?
এরকম ডাব্বা সহকারে পুঁতবো নাকি?
ডাব্বা সহকারে পুঁতবি, এমনি লাগাবি,
যেই না বলছি, হ্যাঁ কি না টাকা পড়িয়ে আনতে হবে,
করি নিয়ে নাও তো দুইটা ফুলের করি, ভালো করে লাগাবা কিন্তু। গোলাপের ডাল দিচ্ছে তো সুন্দর। ডেলি জল দিতে হবে না?
জল দিতে হবে না।
দিবি টানছ না হয় ভোরবেলা দিবি, নাহলে বিকালে দিবি, মানে রোদে উঠলে দিবি না কিন্তু, রোদ উঠলে শেষ, এটা থাকবে না।
হুম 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 বসো।
কোথা থেকে দেখছো বন্ধুরা একটু জানাও। আমরা এখন যাচ্ছি, প্রসাদ খেতে এসেছিলাম।
যখন তখন লাইভ করতে শুরু করে দেয়।
প্রসাদটা নিছিলা? কোথা থেকে দেখছো বন্ধুরা একটু বলো আমাকে। হাই।
গাড়ি এরকম করতে করতে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তবে কোথা থেকে দেখছো বন্ধু আমার জানাও। আমার বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি বাইরে একটু বেরোইলাম, বেরোয়েছিলাম, তাই জন্য ভাবলাম একটু ইনভাইট ছিল আমাদের, যার জন্য ভাবলাম ফেরার পথে একটু লাইভ করতে করতে চলে যাই বাড়িতে। একটু পাস্তা নিয়ে যেতে হবে, পাস্তা। দেখো কি অন্ধকার পড়ে আসছে, বৃষ্টি নামলো বলে। আমাদের এখানকার হসপিটাল, এই যে রেলের রেলের হসপিটাল এটা। দেখো বন্ধুরা, রেলের হসপিটাল। হসপিটালের পাশ দিয়ে আমি যাচ্ছি। আকাশের অবস্থা খুবই খারাপ, আকাশ একদম ঘন কালো, কখন যে নামে বৃষ্টি।
দুই এক ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। বৃষ্টি পড়েছে, এখানে থাকবে না। এই দেখো আমাদের রেল জংশন স্টেশন, স্টেশন। দেখো কি অন্ধকার, নামলো বলে এক্ষুনি আমি মরে পড়ে যেতাম, নিচে অন্য ঝুলতেছিল। হ্যাঁ
আগেই বলছি।
গাড়ি জ্যাম, এক্ষুনি আমার বিপদ হয়ে যেত। ওড়না পিছনে ঝুলতেছিল, আমি দেখি না, ফট করে তাকাইছি আমি, দেখি এক্ষুনি মানে পড়ে একদম শেষ হয়ে যেতাম বন্ধুরা আজকে। বাইকের দিকে Live করতে ওড়না একদম নিচে ঝুলতেছিল জানো। আকাশটা দেখো কি অবস্থা। কি শ্যাম্পুটা জানি ওর নাম?
তো এখন কাটো।
পাস্তা হবে? পাস্তা, হ্যাঁ আমাকে
দশ টাকা,
না, ইসে কত? একশো কত?
একশো আট টাকা
আট টাকা?
একশো দেবেন আর দশ টাকা দেবেন,
একশো কতটুকু হবে এটা?
এই তো
না তাহলে শ কত?
আড়াইশো আঠারো টাকা,
আঠারো টাকার দেন।
আড়াইশো।
পাস্তা নিয়ে নিই মেয়ের জন্য বিকালে। দেখো ওর শ্যাম্পুটার নাম জানি কি বলছিল?
আমি জানি না তো, ফোন করবো।
হ্যাঁ করো তো ফোন, কি শ্যাম্পু নিতে বললো আমাকে? আমাকে মুড়ি দিয়ে দেন তো। আমরা এখন লিচুতলায় আছি, আমাদের জায়গায় যাব বাড়িতে, আমার ইনভাইট ছিল, যার জন্য আমি বাইকে চলে আসলাম এখানে। ম্যামের জন্য একটু ইসে নিয়ে নিচ্ছি খাবার, বিকালে পাস্তা নিয়ে যেতে বললো, যার জন্য।
কি হ্যাঁ, লোরিয়াল সাদা, লোরিয়াল সাদা শ্যাম্পু
লোরিয়াল হোয়াইট আছে আর ওই কন্ডিশনার,
কেজি, লরিয়াল শ্যাম্পু আর
কন্ডিশনার
লোরিয়াল হোয়াইটের শ্যাম্পু,
হোয়াইট, হোয়াইটটা
হোয়াইট লোরিয়াল হোয়াইট
লোরিয়াল হোয়াইটটা দেন,
আর একটা ক্রিম দিয়ে কন্ডিশনার,
কন্ডিশনার দেন।
লরিয়াল দুইটা আছে, সাদা লাল পাতা।
পাতা দিব সব।
কন্ডিশনার একটা, শ্যাম্পু একটা।
হ্যাঁ, না,
না হবে না,
হবে।
হ্যাঁ বলো তো লোরিয়াল নাই,
লরিয়াল নাই।
লোরিয়াল কি আছে?
টেসমি হবে বলতেছে।
আচ্ছা এই যে একশো কাঠবাদাম দে,
কত হলো? পঞ্চাশ ষাট।
আটত্রিশ।
কাঠবাদাম
জিজ্ঞাসা করো লোরিয়াল হবে না, জিজ্ঞাসা করো টেসমি আছে, লোরিয়ালের কোনোটাই নাই।
লোরিয়াল নাই, কি আছে আনবো?
দেখি তাহলে ওই লিচু তলা ওই দোকানটায়।
হ্যাঁ, বিস্কুট কত? বিশ টাকা না?
বিশ টাকা। হ্যাঁ
লোরিয়াল আনবো, না। হ্যাঁ, সামনে।
তাহলে ওইটা বন্ধ,
না, ওটা যদি একশো মাপা যাবে না তো।
তাহলে ওটা সুইচ দে।
তো নিয়ে নিলাম বন্ধুরা আমার মেয়ের জন্য। কি ওয়েদার দেখো বন্ধুরা, কি ওয়েদার। আমাদের ইনভাইট ছিল, যার জন্য আমার
তুমি যদি কি ইয়ে করতে ছাড়ো, কাটো, চলো কাটো, এটা অফ করো।
হাওয়া ছেড়ে হাওয়া ছেড়ে দিচ্ছে। কি হাওয়া, বাপরে, ঝড় ছেড়ে ছেড়ে দিচ্ছে গো।
লোরিয়াল শ্যাম্পু আছে নাকি? L'Oreal shampoo, L'Oreal,
L'Oreal
L'Oreal নাই। হ্যাঁ, লোরিয়াল নাই।
আমাকে দশ টাকা পান দেন। হ্যাঁ হ্যাঁ, দেরি হবে, পানটা দিয়ে দেন না, যাবো তো আমি।
দেরি দেরি হবে।
হাওয়া ছাড়ে ফেলছে রে বাবা, কি ওয়েদার, ঝড়। আমাকে দেন না কত পান। আরে বাপরে, কি ওয়েদার, এই ঝড়। দশ টাকা
হুম,
এই যে, যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাও তো।
তোমার শিল পড়া শুরু হলো,
এখন
তোমার কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, পরে সামলাতে দিই।
কি ঝড় নামছে গো, বৃষ্টি পড়তেছে মনে হয়। আরে বাবা রে, সেই অন্ধকার হাওয়া। দেখো আকাশের অবস্থা বন্ধুরা, এই ঝড়ের মধ্যে চলে আসলাম। বসে চলে আসলাম বাড়িতে। এখানে তোমাদের শেষ করলাম। টাটা বন্ধুরা, আমার লাইফটা সবাই কেমন লাগলো একটু জানাবে আমাকে। এখানে রাখছি, বাড়ি চলে আসলাম।
আসলাম। হুম।